Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সবাই অনেক বেশি ভালো আছি। আজকের হচ্ছে সরস্বতী পূজা। তো সরস্বতী পূজা স্টার্ট হয়ে গেছে, সব গোছানো গোছানো আমাদের শুরু হয়ে গেছে। সরস্বতী পূজার সাথে সাথে আজকের আর একটাও স্পেশাল ডে, সেটা হচ্ছে Valentine Day. তো সরস্বতী পূজার Valentine Day একসাথে পড়লে যারা কাপল আছে তাদের জন্য মনে হয় একটু খারাপ হয়ে যায়। দুটো আলাদা আলাদা দিন হলে তারা আলাদা আলাদাভাবে সেলিব্রেট করতে পারে। আর একটা, হ্যাঁ, আজকের আর একটা বড় দিন আছে, যেটা হচ্ছে ব্ল্যাক ডে, যেটা আমাদের জন্য খুবই খারাপ একটা দিন। তো যাই হোক, সব কিছু মিলেমিশে তো থাকতে হবেই। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমরা কী কী করছি সরস্বতী পুজোতে, কী কী করছি। আর Valentine Day মনে হয় সেরকমভাবে কিছু হবে না, যদি হয় তাহলে দেখাবো। চলো দেখতে থাকো ব্লগটা।
তুলবি সুন্দর উঠবে।
দেখো আমাদের ঠাকুর কিন্তু প্যান্ডেলে বসে গেছে। এই যে আমাদের ঠাকুরটা, ঠাকুরের মুখটা দেখো সুন্দর হয়েছে না? ঠাকুরের মুখটা কমেন্ট করে জানাবে। জিনিয়া এখানে ঠাকুরের সব কিছু গোছগাছ করছিল। আর এই বাচ্চাগুলোকে দেখো, ওরা শাড়ি পরেছে, ওদেরকে কি কিউট লাগছে। আর ওরা দুজনে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, খুব মজা পাচ্ছিল। ওদেরই তো অ্যাকচুয়ালি সরস্বতী পুজোটা, বাচ্চাদেরই তো সরস্বতী পুজোটা। ওদেরকে নাচ করতে দেখে, মজা করতে দেখে আমাদেরও খুব ভালো লাগছিল।
ঠাকুরমশাই চলে এসছে, আপনারা যারা যারা অঞ্জলি দেওয়ার ইচ্ছুক আছেন তাহলে চলে আসেন। আর চলে আসেন।
দাঁতের ফাঁক দিয়ে বেরিয়ে গেল।
বললাম তো, তুই বল।
তাও তো বলছে রে,
তুই তো তাও বলিস না, তুই খালি মুখে ফরফর ফরফর করিস।
ওই যে রাজু কাকার তো একটা দায়িত্ব দে বলার কাজে।
ওই চলে আসছে।
এই এটা কে এসেছে?
হ্যাঁ বল, নীলের মাকে বলো।
এটা শ্রীদেবী এসেছে তো। অঞ্জলি দেওয়ার জন্য সবাই বসে আছে, যারা যারা বসে আছে তারা সবাই অঞ্জলি দেবে। আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই নিজেরটা নিজেই করে নিচ্ছি। এখানে পুজো হচ্ছে, চালু হয়ে গেছে অনেকক্ষণ আগেই পুজো। পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে, এখন গান ফান বন্ধ করে একটু বসে আছি, একটু আমরা সব আড্ডা দিচ্ছি, কারণ কালকের খিচুড়ি হবে। কতজন কি আছে পাড়ায় লোকজন সবকিছু আমরা এখন মানে হিসাব করছি। হ্যাঁ, এখনো রান্নার লোক ঠিকঠাক হয়নি কে রান্না করবে, কিন্তু এখানে একজন আছে যিনি আমাদেরকে পুরোটাই দিয়ে দিয়েছে, চাল ডাল তেল মশলা খিচুড়ি করতে যা যা লাগে।
এখানে কারা রাঁধছে দেখ তো।
টোটাল 180 জনের মতন আমাদের খিচুড়ি হবে, তো পুরোটাই দিয়ে দিয়েছে। এই আর ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। তা এখন কি হচ্ছে?
প্ল্যানিং, সিনেমার
এখন এই যে
কিসের প্ল্যানিং হচ্ছে?
টিকিট বুকিং হচ্ছে।
আপেল এখানে খেলু করছে এই একটা ইয়ে নিয়ে।
এটা কি সোনা?
কিসের টিকিট বুকিং হচ্ছে
কি হরে কৃষ্ণ।
আজকে? কি মাম্পি
যাও সোনা,
আজকে? কি মাম্পি?
আজ সরস্বতী পুজো।
আর
আবার কি সরস্বতী পুজোর থেকে ভালো বলো?
আজকে ব্ল্যাক ডে, তার জন্য আমাদের সবাইকে বাড়িতে চুপচাপ বসে থাকতে হয়, ঠিক আছে? তো যাই হোক, আজকের আমরা যাব হচ্ছে একটু পরে মুভি দেখতে, তো তার জন্য বসে বসে প্ল্যানিং করছে।
মানে আমরা সেজে গুজে মোটামুটি কাউকে দেখাতে পারলাম না, আমরা রাতের বেলা সাজবো, কেউ তো দেখতে পাবে না।
তা এখন সাজতে থাক তুই।
এখনই রেডি হবো।
তুমি শাড়ি পরে যাবা?
হ্যাঁ, শাড়িটা পরবো না।
সাদাটা।
হ্যাঁ, আপেল আজকের হাতটা সরা। আপেল আজকের কি সেজেছিল দেখেছিলে তো তোমরা? কত বড় বড় লাগছিল আপেলকে, পুরো শাড়ি পরে বড়দের মতন শাড়ি পরে ব্লাউজ পরে একদম বড়দের মতনই পুরো।
তারপর আমি আবার ছোট ছোট সাজিয়ে দিয়েছি। ও শাড়ি পরে কি সুন্দর হেঁটেছে দেখেছো? এইটুকুনি বয়সে সব বাচ্চারা শাড়ি ধরে ধরে হাঁটছে, আর ওকে দেখো, ওর দাদার সাথে কেমন হেঁটে গেল দেখলা শাড়ি পরে।
একটু পরে যাচ্ছি মুভি দেখতে। সত্যি কথা বলতে সরস্বতী পুজোতে মানে আমরা এতটাই মানে খাটাখাটনি হচ্ছে না, আর দূরে কোথাও যেতেও ইচ্ছা করছে না।
তোমাকে পাঠিয়ে দেবো।
কালকে রাতের বেলায় ঘুম হয়নি, কালকে রাতের বেলা 2:30টার সময় 2টোর সময় বাড়িতে এসেছি হাট থেকে। একজন হারিয়ে গেছিল, ওনাকে খুঁজতে খুঁজতেই রাত 2টো বেজে গেছে।
তো বলিস নাই কিছু ওনাকে?
তখন বলেছি, আবার আর কতটা কি বলা যায়। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় 2:30 বেজে গেছিলো। ঘুমিয়েছি 3টের সময়, আবার ভোরবেলা 6:30টার সময় উঠেছি। ওর জন্য ধারে কাছে যাচ্ছি, বাড়ির কাছে যে স্টার মল আছে ওখানেই যাচ্ছি, মুভি দেখবো। তো আজকে সারাদিনে প্রচুর ঘুরে নিয়েছি, প্রচুর ঘুরে নিয়েছি।
সবাই
মুভি দেখতে গেছিলাম, মুভি দেখে চলে এসেছি। তারপরে ভ্যালেন্টাইন ডের জন্য ঘুরে ফুরে সব করে নিয়েছি, কিচ্ছুই হয়নি। ঘরে শুয়েছিলাম, মুভির টিকিট আমরা বুক করতে পারিনি সব।
ওর জন্য পেছনে লোক দাঁড়িয়ে গেছে।
আসো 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 আসো, যাও যাও। তো যাই হোক, আমরা কিছুই করতে পারিনি আজকের দিনটা মাম্পি, তাই তো? তো অনেক ঝামেলা ফামেলা হয়েছে। তো এখন আমরা মোটামুটি কিছুই করার নেই এখন। তো আমরা যাচ্ছি, কালকের আমাদের এখানে খেলা আছে, তো তার গিফট ফিফট কিনতে যাচ্ছি। তো দেখো আমাদের সবার সিম্পল, আজকের মতন একটা দিনে আমরা সবাই সিম্পল ড্রেসে বসে আছি। এখানে লজে একটা ক্যাটারিং এর ছেলেকে চেনাশোনা পেয়েছে জিনিয়া, বলছে এই ক্যাটারিং এর ছেলেকে চেনাশোনা পেয়েছি, দেবে খাবার? আমি বললাম ডাক ডাক, হ্যাঁ পকোড়া চা। লজে আজকে বিয়ে আছে তো খাওয়া দাওয়া হচ্ছে, ওই যে দেখো দেখা যাচ্ছে পিছনে। তো আজকের দিনটা মানে নিজেরা পুজো করছে তো একদম শরীরে পুরো দিচ্ছেও না যে বেরিয়ে কোথাও, ঠিক আছে মুভির টিকিট পাইনি, বাইরে গিয়ে কোথাও গিয়ে মানে ঘুরে আসবো বা কিছু, সেটাও ইচ্ছা করছে না। তো ঠিক আছে চলো পরে একদিনকার যাবো গিয়ে ঘুরে আসবো। তো আর কি, দেখতে থাকো ব্লগটা, রাতে আর কি কি করছি, যদি কিছু করি দেখতে থাকো।
দেখো আমরা ভ্যালেন্টাইন ডেটা ঠিক এইভাবে মানাচ্ছি। ঘুগনি ভ্যালেন্টাইন ডেটা খাচ্ছে হচ্ছে ঘুগনি। সিম্পল ড্রেস, কোনো সাজ নেই, কোনো মেকআপ নেই, কোনো কিছু নেই, ঠিক আছে।
তা টাকা লাগবে না?
আর ছোট্ট একটা এই যে ফুল আছে। দেখো আমার সাথে সাথে দাদাও আবার গিফট নিয়ে এসছে, দেখেছো? আমাদের ভ্যালেন্টাইন ডে এভাবে কাটছে। দেখো দায়িত্ব আর নেবা মোটা, তবে কিন্তু ভালো লাগছে। আর এই যে ফুলটা নিলাম, এটা হচ্ছে দেখো আমি তো কিছু সেরকম কিছু করতে পারিনি, মাম্পি সারাক্ষণ 24 ঘন্টা আমার সাথেই থাকে, তো কি করবো, ওর জন্য আলাদা করে তো এই ফুলটা নিলাম। নে বাবু, এই ফুলটার আজকে কত দাম ফুলের, যাই হোক ফুল নিয়ে দাম বলতে নেই, বলবো না, কিন্তু অনেক দাম গো, প্রচুর দাম। তো এখন আমাদের নেওয়া হয়ে গেছে। এই যে দেখো কালকে যে খেলা ফেলা হবে, প্রতিযোগিতা হবে, তো তার সব কিছু নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে বাড়িতে যাব, গিয়ে একটু পাড়ায় গিয়ে একটু আড্ডা দেবো, ঠিক আছে? আর খেলাম হচ্ছে ঘুগনি। তো তোমরা কিভাবে আজকের দিনটা সেলিব্রেট করলে, কে কিভাবে কাটালে, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কে কিভাবে কাটালে।
নে বাবু।
ও বাবা, মাম্পি আমার জন্য নিয়েছে গোলাপ। দেখো আমরা টোটোতে ভ্যালেন্টাইন ডে পালন করছি, সরস্বতী পুজো পালন করছি টোটোতে। এর মতন কোনো জিনিস আছে সত্যি? মেন ব্যাপারটা কি বলতো, কোথাও যাওয়া, ঘুরতে যাওয়া, ভালো মন্দ খাওয়া, এগুলো থাকে, কিন্তু তার সাথে সব থেকে বড় কথা হচ্ছে একসাথে থাকাটা, ঠিক আছে?
তাহলে চল একটু ভালো মন্দ খাওয়া।
আমি আর ও যে 24টা ঘন্টা একসাথে থাকছি, এরকম একসাথে থাকার কপাল সত্যি সবার হয় না, যেটা আমাদের আছে, ঠিক আছে?
সত্যি সত্যি সবার হয় না, যদি সবকিছু ভিডিও করে দেখাতে পারতাম।
সত্যি যেটা আমাদের আছে, এটা আমাদের মতন অনেকেই হয়তো থাকতে চায় একসাথে, কিন্তু অনেকেই পারে না থাকতে। তো আমি এটাতে অনেক হ্যাপি, অনেক হ্যাপি, ঠিক আছে? তো আমাদের প্রায় বলতে গেলে প্রত্যেক দিনই ভ্যালেন্টাইন ডে, প্রত্যেক দিনই ঝামেলা হয়, প্রত্যেক দিনই ভালোবাসা, সব কিছু থাকে, ঠিক আছে?
আর আমরা আজকে বলে না, আমরা প্রায় ফুল ভালো লাগলে দিই দুজন দুজনকে।
হ্যাঁ, তো চলো দেখতে থাকো আজ সবার ভ্যালেন্টাইন কেমন কাটছে, সরস্বতী পুজো কেমন কাটলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ও তাহলে খাওয়া ইটওয়েল দিয়ে কিছু
কি খাবে? কোনো কিছু না, ইটুয়েল দিয়ে। বাড়িতে মাছ রয়েছে, বাড়িতে জানো তো আজকের ইলিশ মাছ হয়েছে, তারপরে পাতায় ভাজা পুঁটি মাছ হয়েছে, তারপরেও এখন রাত্রিবেলায় খাবে।
ইলিশ মাছ আর খাবো না, পুঁটি মাছ।
দেখো আমাদের দুজন এখানে পুজো দেখতে এসছে আমাদের সাথে, এই দুজন আমাদের সাথে এখন পুজো দেখছে, চেয়ারে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আমাদের সাথে বসে এখন আড্ডা মারছে মণ্ডপে ওরা, তাই না মিষ্টি? তুমি এখন এখানে বসে বসে আড্ডা মারছো না?
এই মশা এগুলো ধরিয়ে
আর বিবো কোথায়? বিবো? আর এই যে দেখো বিবোকে দেখো, দেখো তোমাদেরকে বলেছিলাম আমাদের লজের বাড়ি, মানে লজের পাশে বাড়ি। এই যে হচ্ছে লজ, দেখো দেখেছো কত লোক লজে, খাওয়া দাওয়া হচ্ছে এখানটায়। আর এই পাশে ডান দিকে হচ্ছে অনুষ্ঠান হয়।
খাচ্ছি কি?
আর এখানে দেখো লজের খাবার, কফি। আর এই দেখা দেখা, এই যে এটা হচ্ছে কি বেবিকর্ন ফেবিকর্ন আছে, পকোড়া, চিকেন পকোড়া, কফি সব আমাদের এখানে চলে এসছে। আমরা এখন বসে বসে খাচ্ছি। লজের পাশে বাড়ি হলে কত সুবিধা সেটা তোমরা একটু দেখো। মাম্পি বসে বসে কফি খাচ্ছে, আমাকে দে কফি একটু। দেখেছো এনাকে দেখো। ও তো আমাদের এখন আমরা চলে যাচ্ছি ঘরে, মাম্পিরা চলে গেছে ঘরে, আমি আর জিনিয়া দাঁড়িয়ে আছি। এই যে জিনিয়া। তো ঠাকুরের এখানে আমরা দড়ি দিয়ে দিয়েছি, দাঁড়া এক মিনিট। ঠাকুরের এখানে আমরা দড়ি দিয়ে দিয়েছি যাতে কোনো কুকুর ফুকুর যাতে না ঢুকতে পারে। তো এখন চলে যাব ঘরে, গিয়ে এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো।
ফেল, ওই মনা ফেল, এইটা চলে আসে কিন্তু, এর উপরে উঠে যায়।
তো চলো যাওয়া যাক ঘরে। এই ফুলগুলো মাম্পি এখন ওই কিসে কি জানি বলে ফুলদানি, ফুলদানিতে এখন রাখবে। ফুলদানিতে মাম্পি এখন ভরছে জল, এই যে। আর আমার মাম্মিকে দেখো তোমরা, আমার মাম্মি এখানে খাচ্ছে। আর এই যে আমাদের এখনো ওভেনটা আনা হয়নি, এই পুরনো ওভেনটা এখানে বসানো আছে, কালকে যাব দেখি ওভেনটা নিয়ে আসতে। অ্যাকচুয়ালি এই যে মাপটা আছে না, এই মাপের ওভেন পাওয়া যাচ্ছে না, ওদেরকে অর্ডার দিয়েছি, বললো তো এসছে, তারপরে গিয়ে আবার দেখবো কি হচ্ছে। আর মা এখানে খাচ্ছে আর ফোনে কি যেন দেখছে, ঠাকুরের কিছু একটা দেখছে। এখানে হচ্ছে ডিম সিদ্ধ হচ্ছে, ভাত হয়েছে, আর আছে হচ্ছে তোমার ডাল সিদ্ধ আছে, আর দুপুরবেলার ইলিশ মাছ রয়েছে, দু পিস আছে, আমি এক পিস খাবো এখন। তো দুপুরবেলায় ইলিশ মাছ হয়েছিল আর পুঁটি মাছ পাতায় হয়েছিল। আজকে কিন্তু দুপুরবেলা রান্নাটা সেই হয়েছিল, ওই জেঠি রান্না করেছিল, তো সেই খেয়েছি।
এই দেখো,
তো এখন পাতায় ভাজাটা নেই, ইলিশ মাছটা আছে, তো এখন ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। আর মাম্পি দেখো ফুলগুলো ফুলদানিতে রেখেছে, কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর লাগছে না?
ভালো লাগছে না? ভালো লাগছে না?
দেখো ফুলদানিটা এখানে রাখলো,
চাদর রাখ এখানে, বাদ রাখ না।
বেশ ভালোই লাগছে। এই যে দেখো খেতে দিয়েছে হচ্ছে তোমার ইলিশ মাছ আর ডাল সিদ্ধ, ডিম দিয়েছিল, ডিম সিদ্ধ আমি নিলাম না, ডিম সিদ্ধ আমি খাবো না। ইলিশ মাছটা করেছিল বেগুন আলু দিয়ে ঝোল, তো ঝোল এখন আর নেই, দুপুরবেলা সব শেষ হয়ে গেছে, এখন আছে শুধু এই ইলিশ মাছটাই, তো এটা এখন খাবো। চলো খাওয়া যাক ইলিশ মাছটা।
আমার ডিমটা খেয়ে নিচ্ছে দুজন মিলে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে শুয়ে পড়বো। অনেক শরীরটা খারাপ লাগছে, কষ্ট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আর হ্যাঁ, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে ভিডিও কেমন লাগছে দেখতে। তো শেয়ার করে দেবে, দাদা পেছন থেকে বক বক করছে, শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো tata, bye bye, good night.